এর আগের ভিডিওতে আমি ডিসকাস করছি শেয়ার একটা fundamental Analysis করার 1 নম্বর পয়েন্টের বিষয়ে। এই ভিডিওতে আমি আলোচনা করব শেয়ার একটা fundamental Analysis করার 2 নম্বর পয়েন্টের বিষয়ে। তো কোনো একটা শেয়ারের fundamental Analysis করার জন্যে প্রথম পয়েন্টটা দেখার পরে 2 নম্বর পয়েন্টটা হয়েছে, তুমি ওই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করো বা ট্রেডিং করো যে কোম্পানির প্রোমোটার হোল্ডিং 50%-এর থেকে বেশি আছে। প্রোমোটার হোল্ডিং মানে হয়েছে ওই কোম্পানির ওনারের কাছে ওই কোম্পানির কত পার্সেন্ট শেয়ার আছে, আর এই প্রোমোটার হোল্ডিং 50%-এর বেশি থাকা লাগবো। 50%-এর কম থাকলে কালা ওই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করা যাব না বা ট্রেডিং করা যাব না। এটার কারণ হয়েছে যে কোম্পানির প্রোমোটার হোল্ডিং 50%-এর কম থাকে, তো ওই কোম্পানির প্রোমোটারে কোম্পানির গ্রোথের জন্যে বেশি গুরুত্ব দেয় না, ফলস্বরূপে ওই কোম্পানি ভালোভাবে গ্রো হয় না। তো যে কোম্পানি ভালোভাবে গ্রো হয় না, ওই কোম্পানির যদি তুমি ইনভেস্টমেন্ট করো বা ট্রেডিং করো তাহলে তোমার লস হবো। তো শেয়ার একটা fundamental Analysis করার জন্যে প্রথমে 1 নম্বর পয়েন্টটা দেখো। 1 নম্বর পয়েন্ট অনুযায়ী ওই কোম্পানি ফিট হওয়ার পরে তারপরে 2 নম্বর পয়েন্ট দেখো, মানে দেখো ওই কোম্পানির প্রোমোটার হোল্ডিং 50%-এর থেকে বেশি আছে না কম আছে। যদি কম থাকে তাহলে ইনভেস্টমেন্ট করো না, আর যদি বেশি থাকে তাহলে ভালোভাবে fundamental Analysis কইরা ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করা পারো। তো এটাই হয়েছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.